হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে, যেটা কিনা আপনার আজকে একটা বিগ বিগ ধামাকা দিয়ে দিব, যেটা বাইরে আপনার মিনিমাম 1500 থেকে 2000 টাকা, কিন্তু আজকে Morriom Sharee Ghar দিয়ে দিব মাত্র 850 টাকায়।
850 টাকা। আর এগুলো কিন্তু রেগুলার ভিডিও থাকবে শাড়ি,
আর এটা কিন্তু আপনার রেগুলার ভিডিও থাকবে, শুধুমাত্র আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে। অনেক কাস্টমার, অনেক আপনারা কিন্তু অনেকেই কিন্তু এগুলো আনতে বলছেন, তো আপনাদের রিকোয়েস্টটা কিন্তু আজকে শাড়িগুলো নিয়ে আসছি।
ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস সহ
এই যে ব্লাউজ পিসটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল আপনার জামদানি শাড়ি, যেটা কিনা আপনার মাত্র 850 টাকা দিয়ে দেবো।
ব্লাউজ পিস জামদানি শাড়ি,
এটা বাইরে আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে, কিন্তু আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের চাহিদার কারণে Morriom Sharee Ghar মাত্র দিচ্ছে এগুলো 850 টাকায়।
বাইরে 2500 3000 টাকা লাগবে।
এটা হচ্ছে আপনার সাদার মধ্যে ব্ল্যাক, ওয়াও, মানে কত সুন্দর কাজ করা, একদম পিটানো কাজ করা, অল ওভার দেখেন, অল ওভার কাজ করা, যেটা কিনা 850 টাকা দিয়ে দিচ্ছে Morriom Sharee Ghar। একটা ব্লু, একটা অ্যাশ কালারের মধ্যে আপনার ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, ওয়াও, মানে কি বলবো, ভিডিওতে জানি না কেমন দেখা যাচ্ছে, কিন্তু সরাসরি অনেক সুন্দর, মানে সুন্দর সুন্দর বললেও কম হয়ে যাবে, সুন্দরের সুন্দর।
একসাথে মেজেন্ডা, এটা কিন্তু কুচি ডিজাইন, এই যে কুচি ডিজাইন,
এটা দেখেন কত সুন্দর কুচির ডিজাইনটা, ওয়াও, মানে এটা কিন্তু আপনার 850 টাকা আমার কাছে মানে কম হয়ে যাচ্ছে।
হাফ হাফ
বাইরে এগুলো আপনার 2500 থেকে 3000 টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকায়।
2500 থেকে 3000। বক্সটা কি করবি?
এটা হচ্ছে আপনার জমিনটা সাদা হবে, সাদার মধ্যে আপনার অ্যাশ কালার, ওয়াও কত সুন্দর শাড়িটা, মাত্র 850 টাকা। তো দ্রুত আপনারা আমাদের অনলাইন নাম্বারটিতে অর্ডার করে দিন স্ক্রিনশট দিয়ে। আর আমাদের শোরুমে চলে আসতে চাইলে চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসের মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। অলিভ গ্রিনের সাথে অরেঞ্জ, ওয়াও, মানে কত সুন্দর শাড়িটা দিয়ে দিচ্ছে মাত্র 850 টাকায়। দেখেন সাদার মধ্যে মিষ্টি কালার ডিজাইনটা, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা, দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকায়। এটা আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে অল ওভার কাজ করা হবে, খুবই সুন্দর শাড়ি, ম্যাচিং হবে। এটা আঁচলটা কিন্তু খুবই সুন্দর, দাম মাত্র 850 টাকা।
আর এগুলো কিন্তু সুতার কাজ করা, কোনো প্রিন্ট নাই, যে সুতার কাজ করা, একদম পিটানো, একদম পিটানো।
আর এগুলো কিন্তু আপনার সুতার কাজ করে কাছে নিয়ে দেখায়, একদম দেখেন পিটানো সুতার কাজ করা, এগুলো মাত্র 850 টাকা। তো যার যেটা পছন্দ তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারটিতে অর্ডার করে দিন এবং দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসের মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, ওয়াও, মানে কি বলবো, ওয়াও না বললেও হয় না, অনেক সুন্দর শাড়ি, যেটা কিনা আপনার বাহিরে 2500 থেকে 3000 টাকা, কিন্তু আমরা আপনাদের ভালোবাসার কারণে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। এটা কিন্তু অরিজিনাল জামদানি শাড়ি, যেটা কিনা আপনার 850 টাকা দিয়ে দিচ্ছি আমরা। এটা আপনার ম্যাজেন্ডার মধ্যে, এটা ম্যাজেন্ডার মধ্যে ম্যাচিং হবে, এটা সুন্দর কাজ, এটা ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এটা আঁচলটা কিন্তু আরো সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। তো দিয়ে দিলাম মাত্র 850 টাকায়।
আপনার গোল্ডেন কালারের মধ্যে রেড কম্বাইন করা, দেখেন কত সুন্দর ডিজাইন। এটার দামও মাত্র 850 টাকা। এটা কিন্তু দেখা যাচ্ছে যে মিনিমাম বাহিরে আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে, কিন্তু Morriom Sharee Ghar দিয়ে দিচ্ছে মাত্র 850। এটা হচ্ছে আপনার সাদার মধ্যে ম্যাজেন্ডা কালার, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম ফুটে আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, একটু কাছে নিয়ে দেখায়, একদম পিটানো কাজ করা, হ্যাঁ একদম পিটানো কাজ করা, সুতার কাজ করা, কোনো প্রিন্ট না, সুতার কাজ করা হবে। এটা আঁচলটা কিন্তু খুবই সুন্দর, এটা অল ওভার কাজ করা, দাম মাত্র 850 টাকা। দেখেন এই যে পেস্টের মধ্যে ম্যাজেন্ডা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, দাম মাত্র 850 টাকা।
প্রত্যেকের সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকের সাথে ব্লাউজ।
তো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, আর যার যেটা পছন্দ তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারটিতে অর্ডার দিয়ে দিবেন। আর যদি চলে আসতে চান আমাদের শোরুমে, তো অবশ্যই চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। দেখেন হোয়াইটের মধ্যে মেরুন কম্বাইন করা, দেখেন কত সুন্দর ডিজাইন, এটাও কিন্তু 850 টাকা। দেখেন জলপাইয়ের মধ্যে আপনার গোল্ডেন পার, গোল্ডেন কন্ট্রাস্ট, এটাও কিন্তু খুবই সুন্দর শাড়ি, এটার দামও মাত্র 850 টাকা। এই যে একটা শাড়ি খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার লাইট মিষ্টি কালার, এটা কিন্তু আপনার অল ওভার সুন্দর একটা ডিজাইন করা আছে, এটার দামও দিয়ে দেবো মাত্র 850 টাকা। তো যার যেটা পছন্দ, এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল হবে না, শেষ হয়ে যাবে। তো দ্রুত যার যেটা পছন্দ তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারটিতে, ম্যাজেন্টার সাথে ব্লু কন্ট্রাস্ট মামা বলছে।
ম্যাজেন্ডার সাথে ব্লু কন্ট্রাস্ট,
তো মামা এটা দাম কত?
এটার দাম মিনিমাম আপনার 2500 থেকে 3000 টাকা কিনতে লাগবে বাইরে গেলে।
2500 টাকা।
Morriom Sharee Ghar কত দিচ্ছে?
আমরা মরিয়ম ঘরের পক্ষ থেকে পাচ্ছি 850 টাকায়।
850 টাকা দিয়ে দিচ্ছে। তো যার যেটা পছন্দ তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনটিতে অর্ডার করে দিবেন এবং চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন আছে। তো যার যখন মন চায় চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। এটা আপনার স্কাই কালারের মধ্যে, এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এটাও ডিজাইনটা খুবই সুন্দর, এটা সাদার মধ্যে স্কাই কন্ট্রাস্ট।
সাদার মধ্যে পেস্ট কন্ট্রাস্ট,
তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনটিতে অর্ডার করে দিন। এই যে ম্যাজেন্টার সাথে ফিরোজা কন্ট্রাস্ট, এটার দামও মাত্র 850 টাকা। এটার ডিজাইনটা কিন্তু আলাদা, দেখেন এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটার দামও মাত্র 850 টাকা। এটা হোয়াইটের মধ্যে আপনার স্কাই, দেখেন এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটার দামও মাত্র 850 টাকা। দেখেন অ্যাশ কালারের মধ্যে আপনার গ্রিন, অ্যাশ কালারের মধ্যে গ্রিন, মানে কোনটা রেখে কোনটাকে সুন্দর বলবো, সব শাড়ি সুন্দর, যেগুলো যতগুলো ডিজাইন খুললাম সবগুলোই সুন্দর।
দেরি করলে মিস করবে।
এটাও কিন্তু সুন্দরের মধ্যে একটা, এটাও কিন্তু, এটার দামও মাত্র 850 টাকা।
অ্যাশের সাথে সবুজ
তো দ্রুত আমাদের অনলাইন নাম্বারটিতে অর্ডার করে দিন যার যেটা পছন্দ।
অলিভ গ্রিনের সাথে ব্লু কন্ট্রাস্ট।
আর চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। বিস্কিট কালারের মধ্যে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামও মাত্র 850 টাকা।
সাদা লাল,
ম্যাজেন্টার মধ্যে আপনার অ্যাশ কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার দামও মাত্র 850 টাকা। এই যে সবার পছন্দের শাড়ি, সবার পছন্দের শাড়ি, সাদার মধ্যে লাল, সাদার মধ্যে লাল নিয়ে চলে আসলাম। এটার দামও কিন্তু আপনার 850 টাকা। তো দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারটিতে অর্ডার করে দিন। আর চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। ম্যাচিং মেরুন, এটার ডিজাইনটা কিন্তু খুবই আলাদা ডিজাইন। এটা দেখাই, কাছ থেকে দেখাই। এটা কিন্তু আপনার এই যে সাদা সুতা কাজ করা, দেখেন সুতোর কাজ করা, কোনো প্রিন্ট নাই, কোনো প্রিন্টের কাজ নাই।
ম্যাচিং কাজ করা,
আর এটা আঁচলটা কিন্তু খুবই সুন্দর, আঁচলটা খুবই সুন্দর, ম্যাচিং কাজ।
সম্পূর্ণ ম্যাচিং কাজ, ম্যাচিং কাজ।
তো যার এটা কিন্তু আপনার বেশি নাই, এটা কিন্তু এক পিসে আছে। তো যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ তারা অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনটিতে অর্ডার করে দিন। আর চলে আসুন আমাদের শোরুমে। যতগুলো শাড়ি দেখাইছি আপনার বাইরে কিন্তু মিনিমাম, আবারও বলছি, বাইরে কিন্তু মিনিমাম আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে, কিন্তু Morriom Sharee Ghar আপনাদের ভালোবাসার কারণে দিয়ে দিচ্ছে মাত্র 850 টাকায়। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডার মধ্যে biscuit contrast, sorry lemon contrast. তো দ্রুত দ্রুত যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে দিন আমাদের অনলাইন নাম্বারটি।
ম্যাজেন্টা কন্ট্রাস্ট,
সাদার সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এটাও কিন্তু মানে এটাও কিন্তু কম না।
জাম magenta,
দেখেন মানে কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছে বিল্লাল ভাই মাত্র 850 টাকায়। মিষ্টির মধ্যে ব্লু কালার কন্ট্রাস্ট, এটার ডিজাইনটা কিন্তু খুবই আলাদা, সবগুলো শাড়ি থেকে কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন এটা একটা আলাদা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে দিন, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারটি আছে, ওইখানে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে দিন। আর চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। এটা অ্যাশ কালারের মধ্যে আপনার অরেঞ্জ কন্ট্রাস্ট, এটা কিন্তু খুবই সুন্দর।
orange contrast.
এটার দামও মাত্র 850 টাকা। যার একটা ডিজাইন আপনার ক্রিম কালারের মধ্যে মিষ্টি কন্ট্রাস্ট, এটাও কিন্তু খুব সুন্দর। এটার দামও মাত্র 850 টাকা। তো আবারও বলছি, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, বেশি অ্যাভেলেবেল নাই। তো আপনাদের মানে চাহিদার জন্য কিন্তু আমরা এগুলো স্টক করেছি। তো দ্রুত আপনার যার যেটা পছন্দ তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। আর যদি আমাদের শোরুমে চলে আসতে চান খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।